থাকবে না ড্রেসে। মাত্র 750, মাত্র 750। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র 700। আর এই সুন্দর ড্রেসটার দাম হচ্ছে মাত্র 750 টাকা, অসম্ভব টাকা। এটা হবে সালোয়ারটা, এটা হবে ড্রেসটা, মাত্র 750 টাকা। এটা কোম্পানি, বড় বড় কোম্পানির ড্রেস আনি আমরা, ছোট কোনো কোম্পানির ড্রেস। আর এই যে এরকম ক্যাটালগ থাকবে প্রত্যেকটা ড্রেস, বলিউড কালেকশন, মানে এত সুন্দর এই ড্রেস। ধন্যবাদ। এই যে মাত্র মাত্র 750 টাকা, একেবারে পানির দাম। যারা নাকি এই ভিডিওতে 10টা ড্রেস নেবেন তাদের জন্য মাত্র সালোয়ার দিয়ে এই ড্রেসটা প্রাইস মাত্র 750 টাকা। চোখ পঞ্চাশ, মাত্র 550। আইডল মাত্র 550। দেখে আস, এই যে মাত্র 650 টাকা আইডলের ড্রেস, ঠিক আছে, 650 টাকা। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর, শান্তি পাবেন গরমের। ঈদের ফার্স্ট ড্রেস হইতে পারে এটা, মাত্র 550। 1200 টাকা চোখ গুঞ্জে সেল করবেন দিতেছি। আর আমি ঈদ উপলক্ষে সবাইকে অফার দিতেছি মাত্র 500, মাত্র 550 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন ভাই, এগুলো মাত্র মাত্র 550 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 500 জন্য এই ড্রেসটা 450 টাকা, ঠিক আছে। আমি এই এক সপ্তাহ কেউ 50 টাকা একটি ড্রেসও পাবেন আপনি এখান থেকে, ঠিক আছে। যার লাগবে খালি নিয়ে নেবেন। আর 750, মাত্র 750। একটি কিনলে সফট কটনের লোন মাত্র 750। যা লাগে মাত্র 750 কটনের লোন, ডিজিটাল প্রিন্টের ভিতরে কটনের লোন 750। যে আমি যে লোনগুলো পরি সেম লোনগুলো, আমি এগুলো থেকে সালোয়ারের কোয়ালিটিটা একটু দেখেন, সালোয়ারের কোয়ালিটি দেখা কাপড় নিয়েন, মাত্র 750 টাকা। হাতে হাত হাত উঠায় দোয়া করবে এই কাপড়গুলো পাইলে, খালি টাকা হইলে তো হবে না, দোয়ারও দরকার আছে। এই কাপড়গুলো এত সুন্দর, মানে কাপড়গুলোর জন্য দোয়া পাবেন, এত সুন্দর সফট কটনের কাপড়, মাত্র 750, মাত্র 750। যারা বেশি নেবেন তাদের জন্য 720।